কাতারে আবু-নাখনা গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট-২০২৫ এর ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আবু হামর আল জাজিরা একাডেমির পাশে অনুষ্ঠিত ফুটবল ম্যাচে খেলা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদের সঞ্চালনায় হারিস চৌধুরী ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ হাসান আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। এই সময় বক্তব্য রাখেন পৃষ্ঠপোষক হাবিবুর রহমান হাবিব, মামুন তালুকদার, কাজী আরিফুল ইসলাম প্রমুখ। খেলায় মোট 16টি দল অংশগ্রহণ করেন এবং চিটাগং ডিভিশন জয়লাভ করে। এই সময় রাষ্ট্রদূত বলেন, খেলাধুলা করা খুব ভালো দিক, তবে সবাই কাতারের আইন মেনে এবং শৃঙ্খলার সাথে খেলাধুলা করার আহ্বান জানান।
গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।